আঠেরোই জুন খুলছে স্নাতকে ভর্তির পোর্টাল। পয়লা জুলাই পর্যন্ত সেখানে ভর্তির আবেদন করা যাবে। পয়লা আগস্ট থেকে শুরু হবে প্রথম বর্ষের পঠন পাঠন। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, পয়লা জুলাই পর্যন্ত করা যাবে ভর্তির আবেদন। ফার্স্ট ইয়ারের ক্লাসে শুরু হবে পয়লা আগস্ট থেকে। আঠেরোই জুন খুলছে স্নাতকে ভর্তির পোর্টাল। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, কি খবর রয়েছে?
আবেদনের যে ডেট, সেই ডেট কিন্তু ঘোষণা করলো শিক্ষা দপ্তর। শিক্ষামন্ত্রী জানিয়েছিলেন যে ওবিসি জট কেটেছে কি এবং তারপরেই ঘোষণা করা হবে। সেই ঘোষণা অনুযায়ী, শিক্ষামন্ত্রীর কথা অনুযায়ী দেখা গেল যে ঘোষণা করলো উচ্চশিক্ষা দপ্তর এবং আঠেরোই জুন থেকে অনলাইন পোর্টাল, যে কেন্দ্রীয় পোর্টাল হয়েছে গত বছর থেকে পশ্চিমবঙ্গের যে সমস্ত সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ বিশ্ববিদ্যালয় আছে, পশ্চিমবঙ্গের ষোলোটি বিশ্ববিদ্যালয় এবং সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজ মিলিয়ে চারশো একষট্টিটি কলেজ ভর্তির জন্য এক ছাতার তলায় নিয়ে আসা হয়েছে এই অভিন্ন পোর্টাল। সেই পোর্টাল কিন্তু খুলে গেল, খুলে যাবে আঠেরোই জুন থেকে। সতেরোই জুন আনুষ্ঠানিকভাবে এই পোর্টালের উদ্বোধন করবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং আঠেরো থেকে আঠেরোই জুন থেকে এই পোর্টাল খুলে যাবে। এই পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারবেন পরীক্ষার্থীরা, যারা শিক্ষার্থী আছেন, যারা স্নাতকে ভর্তি হবেন সেই সমস্ত শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। পয়লা জুলাই পর্যন্ত পোর্টাল খোলা থাকবে এবং সেই পোর্টালে ভর্তির জন্য তারা আবেদন জানাতে পারবেন। এবং ছয়ই জুলাই কলেজ কলেজ ভিত্তিক কারা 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 কোন কোর্স করার সুযোগ পেলেন তার একটা মেধা তালিকা প্রকাশ করা হবে। মেধা তালিকার পরে বারোই জুলাই পর্যন্ত চলবে ভর্তি প্রক্রিয়া। সতেরোই জুলাই একটা আপগ্রেড রাউন্ড কলেজ ও কোর্স অনুযায়ী আসন বরাদ্দ তালিকা প্রকাশ করা হবে প্রথম পর্বের, এবং ওই আসন অনুযায়ী ভর্তি প্রক্রিয়া চলবে বিশে জুলাই পর্যন্ত এবং চব্বিশ থেকে একত্রিশে জুলাই পর্যন্ত নথি যাচাই হবে। যেহেতু অনলাইনে সমস্ত আবেদন প্রক্রিয়ার পরে নথি যাচাই করবে করার জন্য যারা শিক্ষার্থী ছাত্রছাত্রীরা তাদের কিন্তু কলেজে যেতে হবে এবং তাদেরকে নথি যাচাই করতে হবে। আর জানানো হয়েছে পয়লা আগস্ট থেকে প্রথম বর্ষের প্রথম সেমেস্টারের ক্লাস চালু হবে পয়লা আগস্ট।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য নাজিয়া। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের সঙ্গে।